শীতের আমেজ পড়তে না পড়তেই ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখির দল এলো ঘাটালের খাড়ারের কাঁসারি পুকুরে। আছে লেজার কুইন সেলিং বার্ড, খড়হাঁস, বালিহাঁস সহ অন্যান্য বেশ কিছু পাখি। স্থানীয় বাসিন্দারা জানান, পাখিগুলি সারা শীতকাল ওই জলাশয়ে থাকে, আবার গরমের শুরুতে ফিরে যায়। বাসিন্দাদের অনুমান, সুদূর সাইবেরিয়া থেকে পাখিগুলি আসে। পাখিগুলিকে যাতে কেউ বিরক্ত না করে সেই বিষয়ে বাসিন্দারা প্রশাসনের তরফে ব্যবস্থা নেওয়ার কথা জানান। শীতে পরিযায়ী পাখিরা যে জলাশয়ে আসে সেখানে কিছু পাখি শিকারি শিকার করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করে। কেউ যাতে পাখিগুলিকে শিকার না করে সে কথাও বলেছেন এলাকার বাসিন্দারা। পাখিগুলি ভোরবেলা উড়ে আসে, আবার সন্ধ্যের আগে জলাশয়ে চলে যায়। বেশ কিছু মানুষ এবং পাখি প্রেমীরা ওই এলাকায় ভিড় জমান পাখিগুলিকে দেখার জন্য। শীতের মরশুমে মানুষজন পিকনিকে মেতে ওঠে। ওই জলাশয়ের আশেপাশে যাতে মাইক না বাজিয়ে পিকনিক কেউ না করে সেই বিষয়ে নজর রাখবেন বলে জানান বাসিন্দারা।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
এই পাখিগুলো কখন আসে?
শীতকালে আসে।
শীতকালে আসে।
হুম।
কতদিন থাকে?
থাকে শীতকাল, গরমের হাওয়া পড়লে একটু চলে যায় আবার।
কোথা থেকে আসে জানেন?
বাইর থেকে আসে।
বাইরে থেকে। আহ, এগুলো যে কেউ মানে তাড়িয়ে দেয় বা কেউ কিছু করে এরকম?
না না, কেউ তাড়ায়নি, কেউ ডিস্টার্ব করেনি, এখানে থাকে কেউ।
কি চাইছেন আপনারা?
একটু পৌরসভাতে বলতে হবে, ব্যবস্থা নিতে হবে,
ভালো চাইছি।
যাতে না কেউ ডিস্টার্ব করে।
ডিস্টার্ব না করে।
আমরা এখানের স্থানীয় বাসিন্দা। তো আমরা শীতকাল পড়লেই দেখতে পাই এখানের এই পুকুর পাড়ের যে পরিযায়ী পাখিগুলো, এই পাখিগুলো আমরা যতদূর জেনেছি সাইবেরিয়া থেকে আসে। এরা শীতকালটা এখানে কাটায় এদের মতো করে, তারপরে শীতের শেষে আবার ফিরে যায়। তো আমরা বহু দূর দূরান্ত থেকে লোক এই পরিযায়ী পাখি দেখতে আসে। আমরা প্রশাসনের কাছে মানে দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনে, যাতে এই পাখিরা যাতে এই শীতকালটা শান্তিতে থাকতে পারে, এদের যাতে না কেউ উত্ত্যক্ত করে, যাতে না হত্যা করা হয়, তার জন্য যাতে প্রশাসন সচেষ্ট হয়। আমরা তো সচেষ্ট আছি।
কখন আসে এই পাখিগুলো?
পাখিগুলো শীতকালে আসে।
শীতকালে আসে।
হুম।
তাহলে কখন আবার আবার চলে যায়? শীত পুরো শীতটাই থাকে?
পুরো শীতটাই থাকে, পুরো শীতটার সময় থেকে আবার অন্য জায়গায় চলে যায়। সব দিকে এখন যে আছে, এখন আজকে যখন এসে ঘোরাঘুরি করছে, এই হচ্ছে এটি থান ওদের। কেন অন্য পুকুরে আর থাকবে না, এখানেই থাকবে।
এখানেই থাকে,
আর ছোটো ছোটো পুকুরে তো চড়তে চলে যায়, খাবার দাবার খেয়ে এখানে থাকে সারা রাত, আবার ভোরবেলা চলে যাবে।
মানে পুরো শীতটাই এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উম, এ-
এটা পুকুরটার নাম হচ্ছে কেশারি পুকুর, দু নম্বর ওয়ার্ড, কেশারি পুকুর। হ্যাঁ, বিদেশ থেকে আসছে।
বিদেশ থেকে আসে।
হুম।
আর কি চাইছেন এখন?
আমরা লোক নজর রাখছি যে পৌরসভাকে জানাবো যে দেখুন অফিস থেকে <clears throat> সাহেব এসেছিলো, সে একটু দেখাশোনা করে বলে গেল যে যাতে না ক্ষতি না হয় পাখিগুলোর উপরে,
Bureau report, U Bangla T V, Paschim Medinipur. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।